বাংলার মধ্যে এমন এমন জায়গা আছে যেটা খুব একটা সচরাচর মানুষের জানেই না। তো সে নভেম্বর মাস, সামনে জানুয়ারি মাস, সবার হাতে কম বেশি এখন সবারই ছুটি আছে, তার জন্য মানুষ চায় যে একদিনের ট্রিপে এমন এক জায়গায় যেতে, মানে একদম নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে। তো তেমন এক গ্রামের কথা তোমাদের সামনে আজকে প্রেজেন্ট করতে চলেছি, বর্ধমান কালনা অবস্থিত বৈদ্যপুর গ্রামে।
শোনা যায় বাংলার মধ্যযুগে বেশ নাম ডাক ছিল এই গ্রামে। অসংখ্য বদ্যি পরিবারের বাস ছিল, অর্থাৎ যারা সে সময় চিকিৎসা করতেন। মনসামঙ্গল কাব্যেও লক্ষিন্দরকে নিয়ে বেহুলা এসেছিলেন এই গ্রামে। তবে আজ যদি এই গ্রামে যান, দেখতে পাবেন ছোটো ছোটো টেরাকোটা মন্দির সহ জমিদারের নানান স্থাপত্য। বদ্যিপুরের প্রধান আকর্ষণ জোড়াদেউল। এটি হলো নৃসিংহদেবের মন্দির। ডেভিড ম্যাকঞ্জের মতে জোড়াদেউল পনেরোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এসআইআর ফলকে জোড়াদেউল প্রতিষ্ঠাকাল আনুমানিক পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। যদিও এই প্রাচীন মন্দিরের স্থাপত্য দেখার মতন, ইট দিয়ে তৈরি আর মন্দিরের উপর টেরাকোটার কাজ। স্থাপত্যের কারণে উনিশশো তেরো সালে দেউলকে একটি মহাত্মা পুণ্য স্মরণক ঘোষণা করা হয়। এই মন্দির নির্মাতা হলো নন্দী পরিবার। ষোলোশো অষ্টান্ন সাল নাগাদ নন্দী পরিবার বদ্যিপুরে আসেন। মন্দির ছাড়াও নন্দী পরিবার তৈরি করেন রাসমঞ্চ, দোলমঞ্চ, বৈঠকখানা ইত্যাদি আজও বর্তমান রয়েছে এই গ্রামে।
চরণ নন্দী চৌধুরী এখানকার জমিদার।
এই বাড়িটা তার তো?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, আমি মরে গেছে, বিক্রি হয়ে গেছে।
তেনারা তেনারা এখানে আর থাকে না, তাই তো?
ওই একটা নাতি আছে, সে বাইরে থাকে, সব বিক্রি করে প্রচুর জমি জায়গা। এই বাড়িটা আর এই বাড়িটা এক ছিল তখন, এইখানে বাইক নাচতো।
তাই?
হ্যাঁ বাবা,
তো কাকু তোমার বয়স কত? অনেক নাকি তোমার?
আমার সেভেন্টি নাইন।
বদ্যিপুরে গেলে দেখতে পাবেন নন্দীদের জমিদার বাড়ি। লোকমুখে শোনা যায় ব্যবসার জন্য তারা এই গ্রামে এসেছিলেন। লবণ, মশলা, বাদাম ইত্যাদি ব্যবসা ছিল এদের। আঠারোশো থেকে আঠারোশো পঁয়ত্রিশ সাল নাগাদ বদ্যিপুরে বিভিন্ন অঞ্চলে বসবাস করতেন। আজও নন্দীর দালানের প্রাচীন দুর্গাপুজো হয়। এবছর সেখানে দুর্গাপুজো হবে। তবে নন্দী পরিবারের তৈরি অষ্টকাঙ্ক্ষিত রাসমঞ্চ দেখার মতন, অনেকটা উল্টো পর্দের ন্যায়। এটা তৈরি হয়েছিল আঠারোশো ছত্রিশ সালে। সেখানে প্রতি বছর রাধাকৃষ্ণকে দোলনায় রাখা হয়। এছাড়াও এখানে রয়েছে বৃন্দাবনচন্দ্র মন্দির, নাট মন্দির, কুলদেবতা রাজরাজেশ্বরী মন্দির, পঞ্চরত্ন মন্দির, শিব মন্দির। একদিনের ট্রিপে অনায়াসে ঘুরে আসতে পারেন বদ্যিপুর থেকে। কলকাতা থেকে মাত্র নব্বই কিলোমিটার পথ বদ্যিপুর। রোড ট্রিপেও যেতে পারেন। এছাড়া হাওড়া থেকে বর্ধমান মেন লাইন ট্রেনে চেপে বৈশি স্টেশনে নামতে হবে। এই স্টেশনে নেমে টোটো চেপে আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন বদ্যিপুর।
ভিডিওটা শেষ করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখা হচ্ছে নতুন আরেকটা নতুন একটা ধামাকাদার ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম। চলো।